পড়ে না চোখের পলক,
বাবুর দুন্য দুন্য নে রে দুন্য শেষ। আজকে রান্না তারা এপিসোডের নাম হইল দক্ষিণা বাতাসে লুঙ্গি আকাশে মামুন কেন সারি গেল আমাদের লাইলা আফাকে। তো চলো নুনু মিয়া, আজকের এপিসোড শুরু করা যাক।
পড়ে না চোখের পলক।
এরে হাঁড়া, কি কারণে তো চোখের পলক হটে না দে তুই অন আঙ্গুরে এই কথা ক।
কি তোমার রূপের ঝলক,
ওমা হাসা নাকি রূপে যদি এত ঝলমল করে তো তুই হিতিরে সারি দিছত কীর্তি। শতানের বাচ্চা যিনি কি হুয়াদের বেআইন, আবার বলে আমজ মারাইতাম। কথা কি বলছি বুঝতি? মাথা তুই অন ওয়া ওয়া কস না, ওয়া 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 ওয়াও রূপে জলকের হন মারামারিতে হেতার অনগা দুগা দুই বিছনা থুতি রইছে।
আমি জ্ঞান হারাবো।
তুই আম নামনে জ্ঞান হারাইবি কীর্তি, তুই জ্ঞান হারাইবে আগে দি দুধ খা হরলিক্স খা, হাইলে দুগা দুগা ডিম খা। কথা কি বলছি বুঝতি? তোর শরীরে প্রোটিন হবো প্রোটিন, তাহলে তুই আর জ্ঞান ট্যান হারাই দিন। শয়তানের ভাই যে আইয়া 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 তোকে তুই মানছে কি আরে শিখবা? আরে এই কথাটা ক,
আমাদের থেকে মানুষ স্ট্রাগল করাটা শিখবে।
তোকে তো নি মানছে স্ট্রাগল শিখবো, তোকে তো মানছে এটা স্ট্রাগল শিখবো যে কেন বুয়া বেড়ি হাঙ্কা করতো, কেন বুয়া বেড়ি হুতি থাকতো, আর কেন বুয়া বেড়ি কদিন ওরা লাথি মেরি বাইর করে দিতে, এগেন নি শিখবো শয়তানের বাচ্চা জিন। ইগুনের হাগলা কুত্তার ইঞ্জেকশন দুটো মারি ভাইয়া বেয়া করে দিতে দিতাম বাস। শয়তানের বাচ্চা জি আইয়া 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 হোলা এনে হিগু হাতে তুই মাগে স্ট্রাগল শিখবো।
মামুনকে দেখে ফিদা হবে না এমন কোনো মেয়ে বাংলাদেশে নাই।
ওমাই দিঙেন কি রে গেল হাতে তক্তা বড়িয়ে নেলানি হাগলিবের মতো মাইয়া বুঝে আঙ্গ বাংলাদেশে নাই। রিও শেফালির বাপ এক লাথি দি আর ফুটকি গুণ হাড়া লাইতে পারবেন নি, একটা লাথি দি আর ফুটকি গুণ শুটকি বানা হেলান। কথা কি বলছি বুঝছেন নি? মাথার তুই না ও ও কস না ওয়া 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 ওয়াও বলে তক্তা বোর্ডিং এ বলে আঙ্গ বাংলাদেশে হাগলবের মতো মাইয়া খুঁজি হান না। তাই ইচ্ছা যাই হরে কেউ আর হাগল টাগল হয় নাকি সেটা কম চাই।
ইন্ডিয়া থেকেও অনেক মেয়ে ওকে অনেক নক করে।
আর নিশ্চিত এটা ইন্ডিয়ান মাইয়ার কথা কন, ওই যে সালাইনা গরু গুতুকু না এদিন ইন্ডিয়ান আঙ্গ দেশের ভিতরে ভাইয়া ও কোরবান দিবেলে জ করবে ভাইয়া নিশ্চিত মনে হয় গুণের কথা কইছে, বলে মাইয়ার কথা মুখ দিয়ে চলি এসছে কেন। আচ্ছা সাঙ্গের মাথায় এটা বাদ দেন, অন বেটা টেটা হাগল নি কেন হেতের লাই
মেয়েরা তো মেয়েরা, ছেলেরাও ওকে দেখে একদম ফিদা হয়ে যায়,
বেডি হাগল হয় এতক্ষণ শুনছি বুঝছেন নি, অনক বলে বেটাও হাগল হিগুন কি রিং মাস্টার নি ভাইয়া? রিং মাস্টার বুঝেন টুঝেন না, আচ্ছা না চিনলে তা কান্না করে চিনাইতাম হাইতাম না, কোনো একদিন শিখে দিই আমার কি কথা কি বলছি বুঝছেন নি? তো বুঝি তক্তা বোর্ডিং এর বুঝি হোলার অং খায়
আসলে এই রাজপুত্রের মতো।
হাসানি। ওই যে ভাইয়া কথা আছে না, লেজ নাই কুত্তার বাগানাম, কুত্তা জিগার হুন্দের কিনা দিয়ে লেঞ্জা থাকে না, তো হিগার নাম দে রয়্যাল বেঙ্গল টাইগার। ইগুন রে হাগলা কুত্তার ইঞ্জেকশন দুটো মার বিয়া করে দিতে দিতাম ভাইয়া বুঝতি বাস। আর মুখে দিয়ে আবে তবে কথা বাড়িত না, এগুলো খালি আল্লাহ আল্লাহ করতো শতানের বাচ্চা এগুন।
I am really sorry, আমি রাগে তোমার গায়ে হাত দিছি, আর কখনো হবে না।
হাতে এমন ভাবে মাপ চাইতেছে হাতের মালা এলার কাছে লাগে যায় হাতের মালা এলা মর্গন হুন্দের তলে ডিম তুইছে চা খুঁড়ে ফেললাই, হাতে হে ডিম নিয়ে বেশি খাই এলাই যে কথা কি বলছি বুঝতি। আর এটার ডরে হাতে হাতের আমার কাছে মাপ চার, আম্মু আমাক ক্ষমা করে দাও, আমাক ভুল হয়েছে, কথা কি বলছি বুঝেছি ভাইয়া? ইগুনের হাগলা কুত্তার ইঞ্জেকশন দুটো মারি ভাইয়া বেয়া করে দিতে হইতাম ইগুনের যন্ত্রণায়। আজ যা কটা দিন শুয়ারের গোটা দনকার টোকাই না।